তো মানুষগুলো তা পারবে না। কেন যে আল্লাহর রসুলের কড়া ইমানের মোকাবিলায় ভোল্টেজের দিক দিয়ে সবচাইতে কড়া ইমান কাদের? তো সাহাবায়ে কেরামদের। তার জন্য যত কড়া পরীক্ষা নবীদের হয়েছে, আর তারপরে যত কড়া পরীক্ষা সাহাবীদের হয়েছে, তারপরে যদি পরীক্ষা হয় তো আমার হয়, আপনার হয়, সারা দুনিয়ার মানুষের হয়। পারবেন? এই দেশের মানুষেরা অত কড়া কড়া পরীক্ষা দিতে পারবে? একটা আজমাইশের কথা আপনাকে বলছি। আম্মার বলে একজন সাহাবী, ওর বাপের নাম ইয়াসির আর ওর মার নাম সুমাইয়া। তিনটাই মা ছা বেটা গরিব ফকির নিঃস্ব, তেমন কোনো জমি জিরাত আয় বয় বাগান বাড়ি কিছু ছিল না, এই সামান্য একটা ঘর ছিল ছোটোখাটো। ইমান আনার কারণে আবু লাহাবের মতো শয়তান দিনের বেলায় আম্মার বিন ইয়াসিরের বাড়িটাতে ঝাঁপ টাটি লাগিয়ে দিল। আর দেওয়ার পরে বলল, খবরদার, এটা আমার বাড়ি আজকে থেকে বলবি না, তোর বাড়ি আমরা দখল করে নিয়েছি, তোর বাড়ি ভেস্ট হয়ে গেছে, আজ থেকে এটা আমাদের বাড়ি, এখানে তোদেরকে থাকতে দেওয়া হবে না। তাহলে দিন দুপুরে একটা পরিবারের কাছ থেকে বাড়ি ঘরকে সবকে কেড়ে নিল। তারপরে সুমাইয়াকে আবু লাহাবের মতো লোক তার সরম গাহে বল্লম ভরে দিয়ে দিন দুপুরে মেরে মার্ডার করে দিল। আবু জাহালের মতো লোক, কত বড় অন্যায় কাজ তারা করেছে। আর তার স্বামী ইয়াসিরকে মেরে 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 রুটিন করে করে রোজ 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 মেরে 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 শেষ পর্যন্ত বেচারি মরণমুখী হয়ে গেল, দুনিয়া ছেড়ে ও চলে গেল। শুধু বাঁচল কে? তো বেটাটা। তো এত জুলুম সহ্য করতে মানুষ কত পারবে? যেদিন ওর বাপ বেঁচে ছিল আর চোখ দিয়ে পানি ঝরছে আর পিটন চলছে, এমন সময় ওই জায়গা দিয়ে রসুল গত হচ্ছিলেন। তো রসুলের দিকে এমনি করে চোখ তুলে দেখে তখন বলছে, আল্লাহ রসুল, আপনাকে মেনেছি, তাই আমাদের উপরে এই নির্যাতন চলতে আছে, স্বামী স্ত্রী বেটা পালা ক্রমে আমরা মার খেতে আছি, পিটন খেতে আছি, চলতে আছে রোলার, চলতে আছে রোলার, কতদিন এটা সহ্য করতে পারবো? আর মনে হচ্ছে সহ্য করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী তার দিকে আঙুল তুলে ইশারা করে বলছেন, সাবরান আলা ইয়াসির মাওয়েদুকুমুল জান্নাত। রে ইয়াসিরের পরিবার, তোমরা একটু সবুর করে নাও, একটু ধৈর্য ধরে নাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন মাওয়েদুকুমুল জান্নাত, তোমার চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় তো যেমনি তোমার চোখ বন্ধ হবে, আল্লাহর জান্নাতে তুমি সাথে সাথে চলে যাবে। আল্লাহর জান্নাত তোমাদের তিনজনের জন্য সাজানো আছে, গোজানো আছে, সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখেছেন আল্লাহ তাআলা। তোমাদের মরার পরে পরেই রব্বুল আলামিন সেই জায়গা তোমাদের দান করবেন। সবুর এলো, কিন্তু সবুর আসতে গেলে মা আর বাবা চলে গেছে, আর এদিকে আম্মারকে পিটতেই আছে, পিটতেই আছে। তো কতদিন পিটনটা খায় একটা মানুষ, একটা তো জুয়ান ছেলে। শেষে একদিন এই মুশরিকদের কাছে আর্জি জানিয়ে বলছে, তোমরা কতদিন মারবা এরকম করে আমাকে? যে যতদিন তুই মুহাম্মাদের সাথে দুশ্মনী না করবি, যতদিন তুই আমাদের খোদা লাত এবং উজ্জাকে ভালো না বলবি ততদিন পিটন চালাতেই থাকবো, চালাতেই থাকবো। আমরা যদি বলি এখন বল মুহাম্মদ ভালো মানুষ নয়, মুহাম্মদ হলো আমাদের ভেতরে বিভেদ সৃষ্টিকারী, মুহাম্মদ হলো ফিতনা সৃষ্টিকারী, বল আমাদের সামনে, যদি বলিস তাহলে তোকে আর মার দেওয়া হবে না। কি করবে, সহ্য করতে না পেরে, কষ্টকে থামতে না পেরে সেদিন আম্মারের মুখ দিয়ে বেরিয়ে গেল, মুহাম্মদ ভালো মানুষ নয়, মুহাম্মদ ফিতনা সৃষ্টিকারী, মুহাম্মদ আমাদের ভেতরে ফিতনা করে দিয়েছে। এই কথাটা তার মুখ দিয়ে বেরিয়ে গেল। তারপরে তারা বলতে বলল, মুহাম্মাদের আল্লাহর চাইতে আমাদের আল্লাহ লাত আর আমাদের আল্লাহ উজ্জা, এরাই হলো বেশি ভালো, এরাই বেশি সম্মানের, এদেরকে পূজা করা দরকার, এদেরকে ইবাদত করা দরকার। বল মুখ দিয়ে, তাহলে ছেড়ে দেওয়া যাবে। ঠেলাই পড়ে কি করলো, আম্মার বলে দিল লাত এবং উজ্জা এরা দুটাই মাবুদ হলো খুবই ভালো, এদের সামনে মাথা নত করা দরকার আর এদের ইজ্জত করা দরকার, সম্মান করা দরকার। তাহলে রাসূলকে মন্দ বলাও হলো আর লাত আর উজ্জাকে প্রশংসা করাও হয়ে গেল। তাহলে ঈমান আর কোনটা থাকলো? আহারে, পরিস্থিতিটা কত ঘোরালো হলো, কত জটিল হলো যে এই কথাগুলো বলে দিয়েছে, তখন ওকে ছেড়ে দিয়েছে আর মারেনি, আর মার থেকে বেঁচে গেছে, কিন্তু ওর মনের ভেতরে আগুন জ্বলতে শুরু করেছে, ঝড় বইতে শুরু করেছে। বিধ্বস্ত অবস্থায় এবুড়ো খেবুড়ো চুল, শুখা শুখা মুখ নিয়ে তৎক্ষণাৎ হেঁটে চলে এসেছে আল্লাহ পাকের নবীর দরবারে। তা রাসূলের দরবারে যখন এসেছে তখন রাসূল আর উস্কো খুস্কো চুল আর এবড়ো খেবড়ো তার চেহারা দেখে সোজা সোজা আরবিতে নবীজি জিজ্ঞেস করে বলছেন, মা ওয়ারা আকা ইয়া আম্মারো, কি ব্যাপার আম্মার, তোমার পিছনের ঘটনা কি বলতো, কি হয়েছে তোমার? আম্মার উত্তর দিয়ে বলছেন, শাররুন ইয়া রাসূলুল্লাহ, আমার পিছনে যে ঘটনা ঘটেছে ভালো নয়, একেবারে মন্দ। রসুল বলছে, না, ভালো ঘটনা ঘটেনি, মন্দ ঘটে গেছে, কি হয়েছে তোমার? তো বলছে, তোরেক তো হাত্তা নীল তো মিনকা, আমাকে মার থেকে রেহাই দেওয়া হয়েছে তবেই, যখন আপনাকে আমি গালমন্দ করেছি তবেই, আর আমাকে ওরা রেহাই দিয়েছে তখনই যখনই আমি লাত আর উজ্জার তারিফ করেছি আর আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের নামে আমি গুজব করেছি, তখনই ওরা আমাকে ছেড়েছে। তাহলে আমার ঈমান কোথায়?
কত বড় আজমাইশে পড়েছে লোকটা গো, ইশাল্লাহু আকবার। রসুল তখন বলছেন, ঠিক আছে, তুমি আমাকে গালমন্দ করেছো আর আসমানের মালিককেও খারাপ ভেবেছো আর লাত আর উজ্জাকে তুমি প্রশংসা করেছো, তো করে তো দিয়েছো। এবার আমার দ্বিতীয় জিজ্ঞাসা তোমাকে, জিজ্ঞাসাটা হলো এই, মাজা তাজে দফি কালবেকা, মুখে যা বলেছ বলেছ, তোমার অন্তরের কথাটা বলো তো, তোমার অন্তর কি নবী মুহাম্মদকে গালি দিতে বলছে? বলছেন না আল্লাহ পাকের রসুল। তোমার অন্তর কি আল্লাহ রাব্বুল আলামিনকে মন্দ বলতে বলছে? যে জি না আল্লাহ পাকের রসুল। তোমার অন্তর কি লাত এবং উজ্জাকে ভালোবাসতে চাইছে? বলছে জি না আল্লাহ পাকের রসুল। আমার অন্তরের ভেতরে কিন্তু ঈমান মজবুত হয়ে আছে, আমি সহ্য করতে পারিনি জ্বালা এবং যন্ত্রণা, বিপদে পড়ে জান বাঁচাতে আমি এই কথাগুলো বলেছি, নইলে ওরা আমার উপরে স্টিম রোলার চালাতেই থাকতো, মারতেই থাকতো, চামড়া তুলতেই থাকতো। আমি থামতে না পেরে বলেছি আল্লাহ রসুল। তখন আল্লাহ পাক নাই বলছেন, ও কালবহু মুতমাইন্নুন বিল ঈমান। আল্লাহ তাআলা বলে দিয়েছেন কোরআনে, তোমার বাহিরে যা কিছু হচ্ছে হোক না কেন, তোমার অন্তরটা যদি ঈমানের ভরপুর হয়ে থাকে, তোমার মনের ভিতরটা যদি শান্তিতে থাকে যে আমি ইমানের উপরে আছি, তাহলে বাইরের কথাগুলো তোমার ইমানে কোনো ইফেক্ট করবে না। অতএব ইন আদু আলাইকা ফাউদ, এরপরেও যদি তোমাকে বলে মোহাম্মদকে গালি দাও, তুমি গালি দিয়ে জান বাঁচিয়ে নেবে। এরপরেও যদি তারা বলে লাত আর উজ্জাকে প্রশংসা করো আর আল্লাহকে মন্দ বলো, তো তুমি তাই করবে, আর করে করে তোমার জানটাকে তুমি বাঁচিয়ে নেবে। কেন যে তোমাকে জান বাঁচাতেই হবে এবং তোমার ভিতরের ইমানটা বলিষ্ঠ আছে, কাজে তোমাকে ছাড় দেওয়া হলো, কোনো রকম পরীক্ষা থেকে বেঁচে যাও। আপনি কয়দিন মার খেতে পারবেন? আমি কয়দিন মার খেতে পারবো? মুসলমান, এই সাধারণ মুসলমান আল্লাহর পরীক্ষায় পাশ করতে পারবে যদি আল্লাহ ঠিকঠাক করে পরীক্ষা নিতে যাই? অত কড়া ইমান আছে কি? আমি নাম নিব না জায়গার, তাহলে আমি যে এলাকাতে বাস করি এই এলাকারই কথা বলছি। আজ 30 বছর আগে, 40 বছর আগে কোনো এক লোকের বাড়িতে 4 বেটির পরে একটা বেটা পয়দা হয়েছিল। তো সেই বেটাটা যখন 4 থেকে 4.5 বছরের হলো, তখন হঠাৎ করে ওই ছেলেটা মরে গেল। যখন মরে গেল, মাটি টাটি দিল, দেওয়ার পর দিন থেকে লোকটা নমাজ ছেড়ে দিল। ওকে কে বলছে যে নমাজে যাবে না? তো সোজা সোজা বাংলাতে বলছে, কানাকে ডেকে কি হবে?
বুঝতে পারছেন যে কথা যে? হ্যাঁ, কানাকে ডেকে কি হবে? তার মানে কি? আসমানের মালিক হলো কানা। বল আয়াজুবিল্লাহ, কানাকে ডেকে কি হবে? আমি কানাকে ডাকা ছেড়ে দিয়েছি। কবে থেকে? তো যেদিন বেটাকে মাটি দিয়েছি তবে থেকে। আজ কয়দিন হলো? তো বলছে 15 দিন হয়ে গেল। 15 দিন থেকে আমি কানাকে আর ডাকি না। লোকেরা বলছে, আস্তাগফিরুল্লাহ, আসমানের মালিককে তুমি কানা বলছো, তো তোমার ইমান আমান কিছু বাটাবুটি আছে অন্তরে? কিছুগুলো কিছুই বুঝি না। কাকে ইমান কহে আর কাকে বেইমানি কহে আর কাকে কি বলে, ওগুলা ছেড়ে দাও। বাকি থাকলো আমি নমাজ পড়ি না, আমি নমাজ পড়বো না। তো যে আল্লাহ কানা কেমন করে হলো? তো বলছে, আমার বাড়িতে চারটা বেটি আছে, মাত্র একটাই বেটা। আল্লাহ কি আসমান থেকে দেখতে পায় না যে লোকটার বেটা তো একটাই, যদি নেওয়ারই দরকার ছিল তো বেটিগুলো একটা নিয়ে নিতে পারলি না, বেটিগুলোকে রেখে দিলি, আর একটাই বেটা সেটাই পুঁজি ছিল, সেটাকে তুই তুলে নিলি। আমি কাকে দিয়ে হাট করাবো, আমি কাকে দিয়ে বাজার করাবো, আর আমার এই ভিটা মাটিতে কে বাস করবে, আর আমার বংশে বাতিটা কে দেবে? তো চার বেটি থেকেই গেল সহি সালামতে, আর একটাই বেটা ছিল সেটাই উঠিয়ে নিল। তার জন্য বলছি মনের জ্বালাতে যে আল্লাহর চোখ নাই, আল্লাহ কানা হয়ে গেছে, আর এমন কানাকে আমি আর ডাকবো না। একটা পরীক্ষা হলো যে ছেলেটা মরে গেল, আর তার জন্য সাথে সাথে আপনি আর আমি কি করলাম, আল্লাহর পরীক্ষা নিতে বসে গেলাম। তাহলে আপনার ইমান আর এই উপর কোয়ালিটির যারা সাহাবি, যারা নাবি, যারা সাহাবিদের পরের লোক, এই সমস্ত ইমানদারের মোকাবিলাতে আমরা কি? আমরা তো জিরো। পারবেন না থামতে, পারে না মুসলমান। কোনো এক জায়গায় একটা মেয়ে ছেলে ওর নিজের স্বামীর হাঁটুর এইখানে আর এই পায়ের এইখানিতে রসুনের গুঁড়া আর গাছের রস টস ইত্যাদি খুব নাড়ছে, আর জায়গা জায়গা টিপে টিপে দেখছে, আর মাঝে মাঝে কইছে, এস্তাবের বাপ একটু ভালো লাগছে আগে থেকে। তো ঘুরে ফিরে কই, কিছু বুঝতে পারে না, কিছু বুঝতে পারে না। তো এইরকম করে তেল মালিশ করে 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 ওর মনে ক্লান্তি চলে এসেছে। তখন আর একদিন বলছে, এত বড়খান গাই, ওরকে বাড়তে দেখছি সাত সাতটা বেটা ছেলে বাহাল তো ইয়েতে ঘুরে বেড়াচ্ছে, খাম্বা খাম্বা হ্যাঁ, ওদিকে আল্লাহ চোখ গেল না, ওই ঘুরে আমার মানুষটার দিকেই চোখ পড়লো, দিয়ে এমনি করে ওকে কুজলাড়া করে বিছানে ফেলে দিলে, কিছু কামাই করতে পারে না। আর ইয়ার পিছনে আমার সেবা করতে করতে আমার পিন্ডা কালি হয়ে গেল। কি দেখাতে চাইছে যে ওই বাড়ির গুলোকে কেন ধরলো না, আর ধরলো তো শালা আমার বাড়িরটাকে কেন ধরলো? তো এটা কি পরীক্ষা পাশ করা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। যারা সবুর করতে জানে তাদের সামনে যদি বন্যাতে বানে ধান সব ডুবে যায় তো চেঁচামেচি করবে না। তাদের যদি বাগানের ফসলের মুকুল সব যদি জ্বলে যায় তো তাহলে তারা চেঁচামেচি করবে না। তার বাড়ির যেটা অমূল্য সম্পদ সেটা যদি নষ্ট হয়ে যায় তো চেঁচামেচি করবে না। মনে মনে বলবে এটা আল্লাহর পরীক্ষা আমাকে হচ্ছে, আমি যদি সবুর করি তাহলে পাস করলাম, আর আমি যদি সবুর না করি তো ফেল করলাম। পরীক্ষাও হবে বড় ইমানদারের বড়। তেমনি একটা প্লাস পয়েন্ট হলো এই, যারা যত বড় ইমানদার হবে তাদের সম্মান তত বেশি হবে। সোজা বাংলা, সোজা বাংলা। যে যত বেশি ইমানদার হবে সে তত বেশি ইজ্জতের মালিক হবে। সোজা যদি না বুঝেন তো আরও ভালো করে বুঝেন। আমি যদি একটা মৌলবি মানুষ আপনার গলির সামনে খাড়ো হই তো আপনি আমাকে হরগিজ বলতে পারবেন না যে মৌলভী সাহেব ওই ইয়াতে ওই এখানে চার দোকানের ওই জায়গাটাতে ধাউটখানে বসে এখন আমি আসছি, এটা বলা যাবে না। কেন? নিজের পাল্লা ভারী করতে চাইনি, আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আমি সাধারণ একটা মানুষ নই, আমার মতো আরও আলেম আছেন দেশে। কোনো একজন আলেম, ও যদি দিনের আলেম হয় তাহলে একটা আলেমের মর্যাদা ওটা নয়, বরং আপনি দৌড়াতে দৌড়াতে বাড়ি যান, আর বাড়ি গিয়ে যেটা আপনার বাড়িতে ভালো আসন সেটা নিয়ে আসেন, আর নিয়ে এসে তাকে বসতে দেন। এবং যদি আপনার আসনটাতে আপনার মনের সন্তুষ্টি না হয় তাহলে তার উপরে একটা চাদর বিছিয়ে দেন, দিয়ে বসতে দেন। কেন যে আমার গলিতে যে লোকটা এসেছে আমার ইজ্জতের থেকে আর ইজ্জত 10 গুণ বেশি। হাদিসে কি বলেছেন নবীজি? ফাজলুল আলিম আলাল আবেদে কা ফাজলুল কামারে ফি লাইলাতিল বাদারে। 14 তারিখের চাঁদ যেমন ঝকঝক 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 করে চারিদিককে আলোকিত করে দেয়, তার মোকাবিলাতে একটা তারার যেমন কোনো দাম নাই, মূল্য নাই, ঠিক তেমনি তোমাদের মাঝখানে তোমরা হলে একটা ছোট ছোট তারা যে টুকটুক টুকটুক করে জ্বলতে আছে, আর তোমাদের মাঝখানে এটা হলো পূর্ণিমার চাঁদ। তো পূর্ণিমার চাঁদ যেমন চারিদিকে আলো করে দেয়, তেমনি নবীজি বলছেন একটা আলেম তোমাদের দেশে চলে, সেটা হলো পূর্ণিমার চাঁদ। ফ্লাড লাইট যেমন উপরে 100, ফ্লাড লাইট যেমন 50 ফিট 60 ফিট উপর দিকে জ্বলে, তো গোটা এলাকাকে আলো করে দেয়। আর একটা ছোট বাতি, একটা বাল্ব যদি ঘরের ভেতরে জ্বলে তো শুধু ঘরটাকে আলোকিত করে, ঠিক তেমনি একজন আলেম তোমার এলাকায় হলো ফ্লাড লাইটের মতো, তোমার চারিদিকে আলো করে দেবে। কিসের আলো? তো তোমার মনের আলো। কিসের আলো? তো তোমার ইমানের আলো। কিসের আলো? তো তোমার দিনের আলো। সে আলো তোমাকে দান করবে। এই জন্য তার ইজ্জত বেশি আছে, তার ইজ্জত তোমাকে বানাতে হবে।
আলেমের কথা ছাড়ো, ফকিরের ইজ্জত দেখে নাও আগে। ফকিরের কেমন? ফকিরের একটা হাদিস বলছি, হাদিসটাকে আল্লামা শুয়াইব আরনাউত হাসান বলেছেন, আর দুজন আলেম হাসান বলেছেন, আবার কিছু আলেম হাদিসটাকে দুর্বল বলছেন। কিন্তু একাধিক সূত্র থেকে আসছে হাদিসটা, তার জন্য একে হাসানের পর্যায়ে উন্নীত করা হয়েছে বলে আপনাকে একটু জ্ঞান দেব বলে বলছি। হযরত আয়েশা বলছেন, মাররা বেহা সাইলুন ফাআতাতুহু কিসরাতান। মা আয়েশার বাড়ির দরজায় এসে একটা লোক বলছে, ফি সাবিলিল্লাহ, ও বাড়ির লোক, আল্লাহর পথে আল্লাহর ওয়াস্তে কিছু দাও আমার হাতে। হযরত আয়েশা পর্দার সাথে বাড়ির ভেতর থেকে বাইরের দিকে এলেন, তো দেখছেন একটা ফকির দাঁড়িয়ে আছে। তিনি তার হাতে এক টুকরা রুটি দিয়ে দিলেন, এক টুকরা কোনো খানা দিয়ে দিলেন। লোকটা ওই টুকরাটা পেল খানার, আর হাতে নিয়ে একটু করে খেতে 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 সেখান থেকে চলে গেল। চাইল, দিয়ে দিল, চলে গেল। এবার তার কিছুক্ষণ পরে সুম্মা মাররা রাজুলুন আখার ওয়ালাহু হাইআতুন, খানিকক্ষণ পরে আবার একটা লোক এলো, তার মানে এবার এটাও মিসকিন এলো, কিন্তু মিসকিনটা আগেকার মিসকিনের তুলনায় একটু আলাদা। কেমন? আগেকার মিসকিনটা মোচ দাড়ি কাটেনি, আগেকার মিসকিনটার চুলগুলো ঠিক করে কাটা ছিল না, এইরকম এবড়ো খেবড়ো চুল নিয়ে, বড় বড় মোচ নিয়ে আর গান্দা জামা কাপড় নিয়ে ভিক্ষা করতে বেরিয়েছিল। তখন এই লোকটাকে মা আয়েশা কি করলেন, রুটির টুকরাটা দাঁড়িয়ে থাকা অবস্থাতে তার হাতে দিয়ে দিলেন, তাকে বসতে দিলেন না। আর লোকটা আবার ওখান থেকে হেঁটে হেঁটে চলে গেল। তারপরে আবার যেই লোকটা এলো, সে লোকটা কি ছিল, ওয়ালাহু হাই আতুন, আর চেহারাটা ভালো ছিল, চিরুনি করা চুল ছিল, দাড়িগুলোকে সাজানো মার্জিত করে চিরুনি করা ছিল, কাপড়গুলো মোটামুটি মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো আগেকার ফকিরের চাইতে পরের ফকিরটা অনেকখানি স্তরেগত দিক দিয়ে ভালো ছিল। তখন মা আয়েশা কি করলেন, আজলাসাহু, বাড়ি থেকে একটা ছোট আসন এনে দিলেন, আর আসনটাকে এনে দিয়ে ফকিরটার সামনে পেতে দিলেন। আসন যেমনই হোক, মেচে হোক, মোড়া হোক, কিছু হোক, চাটাই হোক, ওর সামনে মা আয়েশা দিয়ে দিলেন এবং লোকটাকে বসতে বললেন। এবার লোকটা বসলো। তারপরে আবার তিনি বাড়ির ভেতর